সুবহানাল্লাহ সুবহানি, আমরা তিনি বান্ধনের আসামি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি, আমরা নবীজির দিন মেনেছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি, আমরা নবীজির দিন মেনেছি। মাথার পর্দা খুলিয়া দেখো, মাথার পর্দা খুলিয়া দেখো, পর্দার চিহ্ন আছে নাকি? আমার নবীকে জিজ্ঞাসা করো যাবিন দেয় নাকি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি, আমরা নবীজির দিন মেনেছি। কপালের পর্দা খুলিয়া দেখো, কপালের পর্দা খুলিয়া দেখো, নামাজের চিহ্ন আছে নাকি? সোনার নবীকে জিজ্ঞাসা করো যাবিন দেয় নাকি? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ সুবহানি, আমরা নবীজির দিন মেনেছি, আমরা নবীজির দিন মেনেছি। চোখেরই পর্দা খুলিয়া দেখো, ও চোখের পর্দা খুলিয়া দেখো, কোরআনের চিহ্ন আছে নাকি? দয়ার নবীকে জিজ্ঞাসা করো যাবিন দেয় নাকি? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি, আমরা নবীজির দিন মেনেছি। জিহ্বার পর্দা খুলিয়া দেখো, জিহ্বার পর্দা খুলিয়া দেখো, জিকিরের চিহ্ন আছে নাকি? সোনার নবীকে জিজ্ঞাসা করো জাবিন দেয় নাকি, দয়ার নবীকে জিজ্ঞাসা করো জাবিন দেয় নাকি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি, আমরা নবীজির দিন মেনেছি, আমরা নবীজির দিন মেনেছি। কলবের দরজা খুলিয়া দেখো, কলবের পর্দা খুলিয়া দেখো, আল্লাহর তাকওয়া আছে নাকি? দয়ার নবীকে জিজ্ঞাসা করো জাবিন দেয় নাকি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানি, আমরা নবীজির দিন মেনেছি। কলবের পর্দা সরিয়া দেখো, রমজানের রোজা চিহ্ন আছে নাকি? আমার দয়ার নবীকে জিজ্ঞাসা করো জাবিন দেয় নাকি। সুবহানাল্লাহ সুবহানি, আমরা নবীজির দিন মেনেছি, আমরা নবীজির দিন মেনেছি। ডানে হাতের মুষ্টি খুলিয়া দেখো, ডান হাতের মুষ্টি খুলিয়া দেখো, দান সাদকার চিহ্ন আছে নাকি? দয়ার নবীকে জিজ্ঞাসা করো জাবিন দেয় নাকি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানি, আমরা নবীজির দিন মেনেছি। বাম হাতের মুষ্টি খুলিয়া দেখো, আমরা পবিত্র অর্জন করেছি নাকি? সুবহানাল্লাহ সুবহানি, আমরা নবীজির দিন মেনেছি। পায়েরি বন্ধন খুলিয়া দেখো, পায়েরি পর্দা খুলিয়া দেখো, পায়েরি পর্দা সরিয়া দেখো, মাহফিলে তালিমে যাওয়ার চিহ্ন আছে নাকি? আমার দয়ারে নবীকে জিজ্ঞাসা করো যাবিন দেয় নাকি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাকে পাগজন তবে পাবে নিরঞ্জন, পাকে পাগজন তবে পাবে নিরঞ্জন, সাধন ভজন করিলে, সাধন ভজন না করিলে জীবন যাইবে তোমার অকালে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাকে পাগজন তবে পাবা নিরঞ্জন, পাকে পাগজন তবে পাবে নিরঞ্জন, সাধন ভজন করিলে, সাধন ভজন না করিলে জীবন যাইবে তোমার কালে, সাধন ভজন না করিলে জীবন যাইবে তোমার অকালে। দিদার করিলে, দিদার করিলে, ধ্যান করিলে দিদার মিলে, তুমি ধ্যান করিবে দিদার পাবে, ধ্যান করিবে দিদার পাবে, ফজরে আর মগরিবে। আসালাত মিরাজুল মমিনের কথা বলছে আল্লাহ কুরআনে, আসসালাত মিরাজুল মমিনের কথা বলছে আল্লাহ কুরআনে। ধ্যান করিলে দিদার পাবি, ধ্যান করিলে দিদার পাবি, ফজরে আর মগরিবে।
সালাত মিরাজুল মমিনের কথা বলছে আল্লাহ কুরআনে। আসসালাত মিরাজুল মমিনের কথা বলছে আল্লাহ কুরআনে। জিকির করে জাকির গণ, জিকির করে ফতেমার মন, সেই জিকিরে আল্লাহ খুশি, নবী হইল দিওয়ানা। আমার নবীজির দিলের সঙ্গে আমার দিল আল্লাহ মিশাও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করে জাকির গণ, সেই জিকিরে আল্লাহ খুশি, নবী হইল দিওয়ানা। মা ফতেমার দিলটার সঙ্গে আল্লাহ আমার দিল মিশাও না। মা ফতেমার দিলটার সঙ্গে আল্লাহ আমার দিলখানা মিশাও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জাকির করে জিকির করে জাকির গণ, সেই জিকিরে আল্লাহ খুশি, নবী হলো দিওয়ানা। মাসিয়ার দিলের সঙ্গে আল্লাহ আমার দিলটা মিশাও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করে জাকির গণ, জিকির করে মা আসিয়ার মন, সেই জিকিরে আল্লাহ খুশি, নবী হইল দিওয়ানা। মা মরিয়মের দিলটার সঙ্গে আমার দিলটা মিশাও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করে জাকির গণ, সেই জিকিরে আল্লাহ খুশি, নবী হইল দিওয়ানা। মা মরিয়মের দিলটার সঙ্গে আল্লাহ আমার দিলটা মিশাও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে জিকির করে জাকির গণ, জিকির করে মা হাজিরার মন, সেই জিকিরে আল্লাহ খুশি, নবী হইল দিওয়ানা। মা হাজিরার দিলের সঙ্গে আল্লাহ আমার দিলটা মিশাও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করে জাকির গণ, জিকির করে জাকির গণ, জিকির করে মা রহিমার মন, সেই জিকিরে আল্লাহ খুশি, নবী হইল দিওয়ানা। মা রহিমার দিলের সঙ্গে আল্লাহ আমার দিলটা মিশাও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করে জাকির গণ, জিকির করে মা সুমায়ার মন, সেই জিকিরে আল্লাহ খুশি, নবী হইল দিওয়ানা। মা সুমাইয়ার দিলের সঙ্গে আল্লাহ আমার দিলটা মিশাও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করে জাকির গণ, জিকির করে মা ফতেমার মন, সেই জিকিরে আল্লাহ খুশি, নবী হইল দিওয়ানা।
মা ফতেমার দিলের সঙ্গে আল্লাহ আমার দিলটা মিশাও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।